নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পটলের একটা দারুণ রেসিপি। আমরা কম বেশি পটলের অনেক রকম রেসিপি খেয়ে থাকি। এইভাবে একবার পটল রান্না করেই দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমার প্রয়োজন মতন আমি কিছুটা পটল নিয়ে নিয়েছি এভাবে কেটে। আর পটলগুলোকে দেখুন, আমি খোসা কিন্তু ছাড়াইনি। পটলের গায়ে যে পাতলা আস্তরণটা থাকে সেই আস্তরণটাকে একটু ছুরির সাহায্যে একটু চেঁচে নিয়েছি। দেখুন এভাবে করে পিস পিস করে কেটে নিয়েছি পটলগুলো, এটা আপনারা দেখেই বুঝে যাবেন। তারপরে একটা মিক্সার জার নিয়ে নিলাম। মিক্সার জারের মধ্যে যে পটলগুলো কেটে ধুয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। দেখুন পটলগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। আর এর সঙ্গে ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দশ বারো কোয়া রসুন। এটাকে আমি একটু পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়ে আসা হয়ে গেল। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়েও আমি ভালো করে আবার একটু পেস্ট করে নেব। দেখুন এটা পুরো রেডি হয়ে গেল। এরপরে এই সাইডে একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা সুন্দর গরম হয়ে আসলে এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন কালো জিরে। ফোড়নটা সুন্দর ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে স্লাইস করে কেটে রেখেছি, ওই স্লাইস করা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এরপরে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন পেঁয়াজটাকে আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। তার জন্য একটু সময় নিয়ে পেঁয়াজটাকে কিন্তু ভাজতে হবে। দেখুন আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন পেঁয়াজটা কিন্তু এখন গোল্ডেন কালার চলে এসছে। এরপরে যে পেস্ট করে রেখেছিলাম পটল আর চিংড়ি মাছটা, ওটা দিয়ে দিলাম। তারপরে একটা খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজের সাথে এভাবে করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো এক স্পুন মতন নুন, এক স্পুন মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক স্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে দেখুন এভাবে খুন্তির সাহায্যে আমি সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয় খেতে। এবার এই পেস্টটাকে কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে একদম ড্রাই করে নিতে হবে। আমরা কম বেশি সবাই জেনে থাকি যে কোনো বাটা বা কোনো ভর্তা জাতীয় জিনিস একটু শুকনো শুকনো হলে ওটার টেস্ট কিন্তু দারুণ আসে। দেখুন এভাবে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে আমি এটাকে শুকনো করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি নামানোর আগে এক স্পুন মতন চিনি। চিনিটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, তাহলে এই ভর্তার টেস্টটা কিন্তু দারুণ আসবে। দেখুন এভাবে নাড়াচাড়া করে এটাকে একদম শুকনো শুকনো করে নিয়েছি।
এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা, গরম গরম ভাতের সাথে কিন্তু এটা দারুণ লাগে। দেখুন কতটা একদম শুকনো হয়ে গেছে। এটা যতটা শুকনো হবে এটার টেস্ট ততটাই ভালো হবে। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।